হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। ফের বেতন বৃদ্ধির ঘোষণা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া। পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু ফের বেতন বৃদ্ধির একটি ঘোষণা এসেছে। কোন ডিপার্টমেন্টের জন্য কোন রাজ্য সরকারি কর্মচারীরা এই বেতন বৃদ্ধির সুবিধা পেতে চলেছেন সমস্তটাই জানিয়ে দেবো। আসন্ন লোকসভা নির্বাচনে কে কেন্দ্র করে কম বেশি সব ডিপার্টমেন্টে কিছু না কিছু বেতন বৃদ্ধি হচ্ছে এবং সেখানে কেউ কিছু না কিছু সুবিধা কিন্তু পাচ্ছেন। তো গতকাল এরকম একটি আপডেট দিয়েছিলাম যেখানে para teacher, SSK, MSK, civic volunteers, village police, fire operator এসব ডিপার্টমেন্টের এককালীন যে অবসরের সময় 5 লাখ টাকা পর্যন্ত বেতন দেওয়ার ঘোষণা করেছেন। আর এছাড়াও বলে রাখি, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ভিলেজ রিসোর্স পার্সন যারা রয়েছেন তাদের বেতন বাড়ানোর কথা কিন্তু ঘোষণা করা হয়েছে। তিনি ঘোষণা করেছেন তাদের বেতন মাসিক 750 টাকা করে বৃদ্ধি করার প্রস্তাব করেছেন। এই প্রস্তাবকেই এরপর নবান্ন থেকে বিজ্ঞপ্তি আকারে অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে বিজ্ঞপ্তি আকারে কিন্তু শীঘ্রই প্রকাশ করা হবে বলে আশা করা যায়। ভিলেজ রিসোর্স পার্সনদের মাসিক যে 750 টাকা করে বৃদ্ধির প্রস্তাব করেছেন সেটা খুব দ্রুত যাতে কার্যকরী হয় সেই জন্য খুব তাড়াতাড়ি হয়তো বিজ্ঞপ্তি চলে আসবে। এই ভিলেজ রিসোর্স পার্সনদের মাসে 10,000 টাকা করে বেতন এবং এই বৃদ্ধির ফলে তাদের কিছুটা বেতন বৃদ্ধি হলো, অর্থাৎ 10,000-এর সাথে 750 যোগ করে কিছুটা বেতন তাদের বৃদ্ধি হলো। তো এই আপডেটটা আপনাদের জন্য ছিল, যেখানে ভিলেজ রিসোর্স পার্সনদের কিন্তু সরকার থেকে বেতন বৃদ্ধির ঘোষণা হয়েছে। এরপর আর কোন কোন ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হয় তোমরা জানো যে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেখানে অস্থায়ী কর্মচারীরা রয়েছে তারা স্থায়ীকরণের জন্য এবং বেতন বৃদ্ধির জন্য যে আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছে। দেখা যাক আর কোন কোন ঘোষণা আসে। তো সমস্তটাই আপডেট দিতে থাকবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, অবশ্যই আপনাদেরকে এই ধরনের আপডেটগুলো প্রোভাইড করতে থাকবো।